আজ আমরা রান্না করব ভাঙর মাছের আদার ঝাল। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই সুন্দর রেসিপিটি।
আজকের টিপস, অনেক সময় কাঁচা লঙ্কা শুকিয়ে বা পচে যায়, সেই জন্য লঙ্কার বোটা ছাড়িয়ে সামান্য সর্ষের তেল মাখিয়ে কাচের বয়ামের মধ্যে রাখলে বেশ কিছুদিন সতেজ থাকে।
আমরা নিয়ে নিয়েছি ভাঙর মাছ, নিয়ে নিয়েছি চীনা বাদাম। এখানে চীনা বাদাম আছে দু চামচ, এক চামচ গোলমরিচ, এক ইঞ্চি আদা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ, জুলিয়ান করে কাটা হাফ চামচ আদা, হাফ চামচ বাটার, তিনটে কাঁচা পাকা লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ সর্ষের তেল, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। প্রথমে এই মাছগুলোতে হলুদ, নুন ভালো করে মেখে নেব। মাছে নুন হলুদ একটু আগে থেকে মেখে রাখলে মাছের আষ্টে গন্ধটা অনেকটাই চলে যায়। নুন হলুদ মেখে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। নিয়ে নিয়েছি একটি মিক্সার গ্রাইন্ডার, তার মধ্যে দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা আর বাদামগুলো। একটু জল দিয়ে এটাকে পেস্ট করে আনবো। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি খুব ভালো গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। এই রান্নাটি করতে তেলের পরিমাণ খুব কম লাগে। দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। মাছ ভাজা কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলেই দিয়ে দেব আমাদের মশলাটি। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমরা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হাফটা এখন দেব আর হাফটা রেখে দেব। দিয়ে দেব জল। জল খুব বেশি প্রয়োজন নেই, কারণ রান্নাটি খুব বেশি ঝোল হবে না। ঝোলটি ফুটে উঠেছে। এবার আমরা দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে দশ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। দশ মিনিট পর ঝোলটা যখন অর্ধেক হয়ে এসেছে তখন আমরা কড়াইটিকে নামিয়ে নেব। ওভেনে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব বাটার। দেব আদা কুচি।
বাকি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা। আদাটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। দিয়ে দেব আমাদের মাছের ঝোলটা। এক মিনিট মতো জাল করে আমরা এটাকে নামিয়ে নেব। আমাদের রান্না একদম কমপ্লিট। এবার এটিকে আমরা নামিয়ে নেব। আমাদের ভাঙর মাছের আদার ঝাল একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.